আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কি শেয়ার করতে চলেছি। আজ আমি আপনাদের সঙ্গে চাইনিজ যে ভেজিটেবলটা রয়েছে সেটাই শেয়ার করতে চলেছি। তো প্রথমে একটি আমি কড়াইতে পানি গরম করতে দিলাম, তাতে আমি পানিটা যখন ফুটে উঠলো তার মধ্যে আমি পেঁপে কুচি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, পাতলা পাতলা করে। তার মধ্যে গাজর সেম ওয়েতে আমি কেটে নিয়েছি। তারপর এখানে আমি কিছু বেবিকর্ন দিয়ে দিলাম এবং সাথে আমি এখানে চাইনিজ ক্যাবেজ যেটা বলে আর কি সেটা দিয়ে দিলাম। তারপর ভেজিটেবলটা যখন সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন এটাকে স্টেন করে নিতে হবে। তারপর আমি একটি কড়াইতে তেল গরম করে নিয়ে তাতে পেঁয়াজগুলো পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি, সেগুলো আমি একটু ফ্রাই করে নিয়ে তাতে আমি সবজিগুলো দিয়ে দিলাম। সাথে আমি এখানে অ্যাড করে দিলাম দুই ধরনের ক্যাপসিকাম দিয়ে আমি এখন সবগুলো সবজি খুব ভালোভাবে ফ্রাই করে নিলাম। তারপর আমি এখানে গোলমরিচ অ্যাড করে দিলাম। গোলমরিচটা দেওয়ার পরে সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি কিন্তু কোনো রকম ডিম বা চিকেন কিছুই অ্যাড করতে পারিনি, কারণ আমি যাকে উদ্দেশ্য করে এই রান্নাটা করছিলাম সে আসলে টোটালি ভেজিটেরিয়ান, সে ডিম বা মাংস কোনো কিছুই খায় না। সেজন্য আমি এখানে কোনো কিছুই অ্যাড করতে পারিনি। জাস্ট মানে ভেজিটেবলগুলোই আমি এখানে বয়েল করে জাস্ট ভেজে নিলাম। তারপর আমি এখানে যে স্টকটা ছিল ভেজিটেবলের সেটা একটু অ্যাড করে দিলাম। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি কিছুটা সময় একটু রান্না করে নেব। আমি এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কাঁচামরিচটাকে এখন সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আমি এখানে অ্যাড করে দেব কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম। আমি এখানে দুই টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমি এখানে অ্যাড করে দেব টেস্টিং সল্ট, যেটা দিলে আসলে সবজির স্বাদটা একটু ভালো লাগে খেতে, তাই এখানে আমি একটু টেস্টিং সল্ট অ্যাড করে দিলাম। এটা টোটালি অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দেবেন অথবা এটা আপনারা স্কিপ করতে পারেন। এখন সব কিছু খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এখানে আমার একটা মিস্টেক হয়ে গিয়েছে, সেটা হলো যে বেগুনি কালারের যে বা চাইনিজ যে ভেজ ক্যাবেজটা আমি এখানে অ্যাড করেছি সেটা আসলে অ্যাড করাটা আমার উচিত হয়নি, আর এ কারণে এর কালারটা একটু ডিসকালার হয়ে গিয়েছে, মানে একদমই বেগুনি কালারের রঙটা পুরো মানে ভেজিটেবলের মধ্যে ছড়িয়ে গিয়েছে, যার কারণে কালারটা একটু মানে একটু ঘোলাটে এসেছে। আর ভেজিটেবলটা সাধারণত একটু মানে সাদাটে টাইপের একটু হলে বা ঘিয়া কালার হলে ভালো লাগে, কিন্তু এখানে একদম বেগুনি কালার হওয়ার কারণে এটা দেখতে ভালো হয়নি, কিন্তু মাসাল্লাহ খেতে খুবই ভালো হয়েছিল। যাই হোক, আমি এরই মাঝখানে কিন্তু সয়া সস অ্যাড করে দিয়েছি এবং এক চামচের মতন টমেটো সস অ্যাড করে দিয়েছি। তো সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। ডিম এবং মুরগি ছাড়াও যে ভেজিটেবলটা এত টেস্টি হয় আসলে আমার জানা ছিল না। এটা খেতে দুর্দান্ত হয়েছিল আলহামদুলিল্লাহ, সবাই খুব পছন্দ করেছিল, কিন্তু কালারটা একটু ডিসকালার হয়ে গেছিলো এই যা। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।